আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে শীতকালীন বাঁধাকপি আর নতুন আলু দিয়ে গরুর মাংসের একটি ইউনিক রেসিপি করে আপনাদের দেখাবো। এজন্য এখানে পরিমাণ মতো বাঁধাকপি কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে বেশ কিছুটা নতুন আলু আমি নিয়ে নিছি। নতুন আলুগুলো আমি ছুলে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এখানে পরিমাণ মতো গরুর মাংস নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এখানে বেশ কিছুটা শুকনা মশলা নিয়ে নিছি। লবণ নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া নিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিছি। আমি এখানে একটি কড়াইতে সেই মাংসগুলো নিয়ে নিলাম আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি আর সেই শুকনা মশলাগুলো সব দিয়ে দিলাম। আমি এখানে দুই থেকে তিন টুকরা দারচিনি নিয়ে নিছি, দুইটা এলাচি নিয়ে নিছি আর দুইটা তেজপাতা ছোট টুকরো করে নিলাম। তো এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে দুই চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। তো আদা রসুন বাটাগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখন এই মশলাগুলো আর মাংসগুলো আমি সব হাত দিয়ে ভালো করে মেখে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি রান্নার ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবগুলো উপকরণ আমি মাংসের সাথে ভালো করে মেখে নিলাম। এখন একটু হাত ধোয়া পানি দিয়ে দিব। এখন চুলার জালটা আমি জ্বালিয়ে দিব। চুলার জালটা আমি জ্বালিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন বন্ধুরা, ঢাকনাটি সরিয়ে আমি মাংস তরকারিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তরকারিটি কিন্তু আমার একদম বলক চলে এসেছে। আপনারা তো অনেকে অনেকভাবে গরুর মাংস রান্না করে খেয়ে থাকেন, তো আমি আজকে আপনাদের শীতকালীন বাঁধাকপি আর শীতকালীন নতুন আলু দিয়ে একটি ইউনিক রেসিপি করে দেখাচ্ছি। আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা শেষ হয়ে গেলে একটি লাইক দিয়ে দিবেন। আমি এখন বাঁধাকপিগুলো সব দিয়ে দিব। মাংসর সাথে বাঁধাকপিগুলো আমি মিশিয়ে দিতেছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি আলুগুলো সব দিয়ে দিব। সবজি, মাংস আর আলুটা ভালো করে আমি মিশিয়ে দিতেছি। মাংসগুলো নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই মাংস তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা রাখবো। আমি এখানে দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনা মরিচের পরিবর্তে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন। আমি এখন একটু পানি দিয়ে দিতেছি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখেন, ঝোলের পানিটা আমার একদম শুকিয়ে গেছে আর আমার মাংস তরকারি থেকে কিন্তু একদম তেল উঠে গেছে। আমি এখানে বেশ কিছুটা জিরা ভেজে গুঁড়ো করে নিলাম। তো এ পর্যায়ে আমি জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখেন, মাংস রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। তরকারিটি ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, মাংস রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা এটা রুটি, পরোটা, ভাত, এমনকি পোলাওর সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।